কয়েকদিন থেকেই ওড়নাগুলো আমি প্রিন্ট করে রেখেছি, সুতা মিলিয়ে ফিল্ডে ছাড়বো সেই সময় পাচ্ছিলাম না। আজকে সুতা মিলাবো, একটুখানি স্যাম্পল তুলবো। আর আজকে বিকালে একজন মেয়েকে আসতে বলেছি। এখানে চারটা ওড়না ছাপানো হয়েছে, তো চারটা ওড়নার দায়িত্ব ওই মেয়েটাকে দিব। মেয়েটার ছোট বোন আর দুই ভাইয়ের বউ আর ও, এরা চারজন মিলে চারটা ওড়না করবে। তো সুতা মিলাতে যেয়ে দেখি আমার মন্তা মামুনি সুতা একদম জোর লাগিয়ে দিয়েছে। কালকে সুতার বক্স খুলে সুতার মধ্যে শুয়েছিল আর তখনই এরকম করেছে। ওড়নাগুলো আমি বিভিন্ন কালারের কাপড় জোড়া দিয়ে বানিয়েছি, তো বিভিন্ন কালারের সুতা দিয়ে করতে হবে। যেগুলো কালারফুল ওড়না সেগুলো কালারফুল সুতা দিব, আর যেগুলো এই যে হালকা কালার করেছি সেগুলোতে হালকা কালার দিব। তো সুতাটা আমি অনেক কষ্টে জোড় খুলে নিলাম, এরপরে সুতা ভাগ করেছি। এখন দেখি আমার কাঁচিতেও ধার নেই। 2 দিন আগে কাঁচিতে পানি পড়েছিল, তো দেখি কাঁচি মরিচিকা লেগে গেছে। আর আজকে আমি বাড়ি থেকে বেরও হতে পারবো না, আজকে আমার প্রচুর কাজ। আমি সকালে অনেকগুলো কাপড় ধুয়ে ছাদে দিয়ে আসছি, আর এখন আমি ওড়নাগুলোতে স্যাম্পল তুলবো, তারপর বিকালে আমার কাস্টমার আসবে। তো আজকে বের হতে পারবো না, কালকে দেখি কাঁচিতে ধার করব। আবার বাহিরেও কিছু কাজ আছে, সেগুলো সারবো। কয়েকদিন হচ্ছে প্রিন্ট করেছি, প্রিন্টটা শুকিয়ে গেছে, খুব একটা আপনাদেরকে বোঝাতে পারছি না, আপনারা ভালো বুঝতে পারছেন কি না জানি না। এই প্রিন্টগুলো শুকিয়ে গেলে না ক্যামেরাতে খুব একটা বোঝানো যায় না, কিন্তু সামনাসামনিতে আমি বুঝতে পারছি প্রিন্ট। তো উল্টা পাশ থেকে সেলাই করব, আমি উল্টা পাশ থেকে শ্যাডো করি, সেটা তো আপনারা জানেন, আমি সব সময় বলি। একটুখানি স্যাম্পল তুলে দিলে মেয়েটা সুন্দর করতে পারবে, আর ওর হাতের সেলাই ভালো। ওরা বাড়িতে চারজন মিলে কাজ করে, দুই ভাইয়ের বউ আর ওর ছোট বোন আর ও। আর এই দুই মেয়ে কিন্তু স্টুডেন্ট, ওরা রাজশাহী কলেজে পড়াশোনা করে। পড়াশোনার ফাঁকে ফাঁকে ভালোই কাজ করে এই দুই মেয়ে। আবার এদের ভাইয়ের বউরাও কিন্তু ছোট মানুষ, খুব বেশি বড় মানুষ না, এরাও সুন্দর কাজ করে। তবে হালকা কাজগুলো করে, যেগুলো হালকা ওড়না, যেগুলো হালকা থেকে হালকা কাজ থাকে, জামায় হালকা কাজ থাকে, ভারী কাজগুলো করতে পারে না। তো এরকম সহজ সেলাইগুলো আমি ওদেরকে দিয়ে করাই। ঈদের আগে কয়েকটা কাজ করে দিয়েছে, এখনও টাকা নেয়নি, আজকে নিবে। আগে কথা হয়েছে ওর সাথে আমার ফোনে। তো যখন ও ওড়নাটা নিতে এসেছিল তখন বলছে, আপু আমার কলেজ বন্ধ আছে, তো কলেজ খুব তাড়াতাড়ি খুলে যাবে, তাই টাকাটা নিয়ে যাচ্ছি। কেন এই টাকা দিয়ে আমি আমার টুকিটাকি একটু প্রয়োজনীয় জিনিসগুলো কিনি। এই বিষয়গুলো আমাকে যে কি আনন্দ দেয়, সত্যি বলছি, শুকরিয়া আদায় করে আমি ভাষা পাই না। মহান রাব্বুল আলামিনের কাছে সব সময় শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক, তুমি আমাকে এত সুন্দর একটা ব্যবসা, এত সুন্দর একটা কাজ ধরিয়ে দিয়েছো, আর আমার মাধ্যমে এতগুলো মেয়ে কাজ করে। নিজেকে আমি অনেক ধন্য মনে করি। আমার কাজটা পরিশ্রমের, আমি সবসময় পরিশ্রম করি। আর এই বিষয়গুলো যখন চোখের সামনে ঘটে তখন কিন্তু আমার এনার্জি বেড়ে যায়। তাছাড়া এই কাজ আমি করতে পারতাম না, এত পরিশ্রমের কাজ। আল্লাহ পাক একদিক দিয়ে পরিশ্রম করায়, আবার একদিক থেকে আনন্দ দেয়। এই মেয়েটার সাথে অনেকক্ষণ গল্প করেছি আজকে, যখন ওকে কাজ দিচ্ছিলাম। ও বলছে, আপু টাকাটা দিয়ে আমি গাড়ি ভাড়া দিই, আবার টুকটাক নিজের প্রয়োজনে, যেমন একটু কসমেটিক্স নিজের প্রয়োজনে, ওটা আব্বুর কাছ থেকে চাইতে হয় না, ভাইদের কাছ থেকে চাইতে হয় না।
আমি এগুলো করতে পারি। ও কিন্তু খুব বেশি কাপড় নেয় না, ওরা চারজনে করে, তো ও চারটাই নিয়ে যায় আর 3 সপ্তাহ 4 সপ্তাহের মধ্যে কাজটা কমপ্লিট করে নিয়ে আসে। একে কিভাবে পেয়েছি সেই গল্প একটুখানি শোনাই। আমার বাসার পাশে একটা মেয়ে প্রাইভেট পড়াতো, আর ওই মেয়েটা মেসে থাকতো কাদিরগঞ্জে। তো সেই মেসে যে সে গল্প করেছে যে আমি যেখানে প্রাইভেট পড়াতে যাই তার পাশে একজন আপু এরকম হাতের কাজ করে। দেখি পরের দিনে 4-5টা মেয়ে চলে এসেছে ম্যাচ থেকে, এসে আমার কাছ থেকে সেরা সেলাই নিয়ে গেছে। বলছে আপু আমরা যখন রুমে থাকি রাতে তখন একটু সেলাই করব, প্লিজ আমাদেরকে দেন, শিখিয়ে দেন। তো আমি কয়েকজনকে কাজ দিয়েছিলাম আর ওরা কিন্তু ভালোই কাজ করতো। আর সেই মেয়েগুলোর পড়াশোনা শেষ হয়ে গেছে, তারা বিভিন্ন জায়গায় চলে গেছে, কেউ চাকরি করছে, কেউ আরও বিয়ে শাদী হয়ে গেছে। তো এইরকমভাবে ওই ম্যাচ থেকে গল্প শুনে এই মেয়েটা এসেছে। প্রথমে এসে যখন বলল তখন আমি কাজ দিতে চাইনি। এরপরে ওর বাড়ির ঠিকানা বলল, আমি ওর বাড়িতে গেলাম, ওর মার সাথে কথা বললাম, দেখলাম ওরা দু বোন আছে এবং সেলাই বুঝিয়ে দেওয়ার সাথে সাথে সুন্দর করে সেলাই করতে পারলো। তারপর থেকে ওকে কাজ দিচ্ছি আর প্রায় 3 বছর হয়ে গেছে ও আমার সাথে কাজ করছে। এই গল্পটা করার কারণ হচ্ছে আমাকে অনেক আপুরা বলেন যে আপু আপনি কর্মী কিভাবে পেয়েছেন, আপু আমি অমুক জায়গায় থাকি কর্মী খুঁজে পাচ্ছি না। আপু আমার সবগুলো কর্মী বোন কিন্তু এরকম কাকতাড়ুয়াভাবে আল্লাহ পাক আমাকে মিলিয়ে দিয়েছেন। যখন আমি বিজনেসটা শুরু করি তখন প্রচুর পরিশ্রম করেছি কর্মী খোঁজা নিয়ে। পাড়ায় পাড়ায় দূরে গ্রামে যেয়ে আমি কর্মী খুঁজেছি এবং যখন আমি হাঁটতাম রাস্তা দিয়ে তখন আমি খেয়াল করতাম যে রাস্তার আশেপাশে কোথাও একটুখানি সুতা পড়ে আছে কিনা, তাহলেই বুঝবো যে এই বাড়িতে সেলাই করে, এদের কাছে সেলাই দেওয়া যাবে। বেশি আমি যেতাম প্রাইমারি স্কুলে। প্রাইমারি স্কুলে বাচ্চাদেরকে দিয়ে কিন্তু আপারা বসে বসে সেলাই করে মাঠের মধ্যে, স্কুলের ধারে, ওইগুলোতে খেয়াল করতাম। আর প্রাইমারি স্কুলে যে খুঁজতাম যে কেউ সেলাই করছে কিনা, সেখানে যে কিছুক্ষণ বসে থাকতাম, তাদের সাথে পরিচিত হতাম। এইভাবেও কিন্তু আমি অনেকগুলো আপা পেয়েছি। আর এই বিষয়গুলো শহরেই বেশি হয়, গ্রামে খুব একটা হয় না। শহরের আপারাই বাচ্চাকে দিয়ে তারাই বসে বসে সেলাই করে সময় কাটানোর জন্য। যাই হোক, অনেক বক বক করে ফেললাম, আমি সেলাইয়ের কথা কিছুই বললাম না। এখন দেখাই আপনাদের কি করলাম। এখানে আমি 3 গুণ সুতা নিয়েছি, 3 গুণ সুতা নিয়ে শ্যাডো করলাম আর 6 গুণ সুতা দিয়ে গম সেলাইটা দিলাম আর ম্যাচিংটা ওইভাবে ফেলেছি। আর এখানে আরও দুইটা ওড়না আমার আছে, এগুলোর স্যাম্পল তোলার ভিডিও আমার করা হয়নি। আমি এই সেলাইগুলো একটুখানি বুঝিয়ে দিয়েছি আমার এই বোনটাকে। এটা কালারফুল, সব কালারগুলো পড়েছে, তো কালারফুল সুতাগুলোও দিয়েছি। ক্যামেরাতে খুব একটা কালার ভালো আসছে না। আর এগুলো কিন্তু চাপা চাপা ফুল হয়েছে, যেগুলো ফুল দেখতে পাচ্ছেন। গম সেলাই আছে, পাতা আছে আর শ্যাডো আছে। এখানে 4 রকম সুতা যাবে আর 4 রকম সেলাই যাবে। যেটা স্যাম্পল তুলেছি সেটা দুইটা করেছি, মানে দুইটা ওড়না, আর এটা হলো দুইটা ওড়না, একই রকম ডিজাইন আমি দুইটা করে করেছি। আমার আরও 3টা ওড়না হবে, সেগুলো আমি দিতে পারলাম না একে, এ শুধু এই 4টাই নিয়ে গেল। আজকে সারাদিন আমি প্রচুর ব্যস্ত ছিলাম। আমি অনেকগুলো কাপড় ওয়াশ করেছি, সে কাপড়গুলো আমার ছাদে, এখন আমি ওই কাপড়গুলো তুলে নিয়ে আসব। এগুলো আমার লন্ড্রি হবে, তারপরে আবার ডেলিভারির জন্য রেডি হবে। তো এখানে আমি দুপুরে নামাজ পড়ে ভাত খাইনি, শরীরটা খুবই খারাপ করছিল, শুয়েছিলাম। মুনতাহাকে ঘুম দেওয়ার জন্যই শুয়েছিলাম। তো দেখি আমি ঘুমিয়ে গেছি আর মুনতাহা উঠে যেয়ে বসে বসে আচার খাচ্ছে। আর মুনতাহার বাবা অফিস থেকে আসে দুপুরে খেতে, তো খেয়ে যাওয়ার সময় একটু মেঘ করেছিল, কাপড়গুলো দেখি নিয়ে এসে রেখে গেছে, যেহেতু আমার একটু চোখ লেগে গেছে। তা আমি লাফ দিয়ে উঠেছি, উঠে দেখি মুনতাহা কাপড়ের মধ্যে বসে বসে আচার খাচ্ছে। আমি মুনতাহাকে ঘুম দেওয়ার জন্যই শুয়েছিলাম, তো মুনতাহা আমাকে ঘুম দিয়ে সেই উঠে বসে আছে। আর আমি অবাক হয়ে গেছি যে এতগুলো কাপড় এইভাবে ছড়ানো ছিটানো আছে, আর এর মধ্যে বসে আমার মেয়ে আচার খাচ্ছে। যদি এক ফোঁটা আচার এই কাপড়ের মধ্যে পড়তো, আর কাপড়গুলো ভিজা ছিল বলে এইভাবে মুনতাহার বাবা ছড়িয়ে দিয়েছে যে ফ্যানের নিচে রাখলে শুকিয়ে যাবে। আজকে আমি ব্যবসার কাপড় ধুয়েছি, বাড়ির অনেক কাপড় ধুয়েছি। কয়েকদিন থেকে আমার ভাইরা ছিল, আমার শাশুড়ি ছিল, তো সবাই চলে গেছে। এগুলোর অনেকগুলো কাপড় চোপড় ছিল, বিছানা কাঁথা, সেগুলো ধুয়ে দিয়েছি। তো দেখেন সে বাম হাতে আচার খেয়েছে, আবার ডান হাতেও খেয়েছে। আর এখানে একা একা মোবাইল নিয়ে কার্টুন দেখছে। ওই ঘরে আমার বড় ছেলে ঘুমাচ্ছে, মিনহাজুল স্কুলে, মিনহাজুলের হচ্ছে এখন মূল্যায়ন পরীক্ষা চলছে। এটা পরীক্ষা না কি বুঝলাম না, শুধু বই দেখে দেখে লেখা, ইন্টারনেট দেখে দেখে বই লিখে নিয়ে যাচ্ছে। আর স্কুলে যেয়ে নাকি সেই বই থেকেই আবার খাতায় উঠাতে হচ্ছে। কোনো বোঝার কিছু নাই, মুখস্থ তো নাই, শুধু দেখে দেখে লেখা হচ্ছে এখনকার পরীক্ষা। আমার মিনহাজুল ক্লাস 9-এ পড়ে, তোর পড়াশোনা নিয়ে আমি ভীষণ ডিপ্রেশনে আছি। মানে আমি বুঝতে পারছি না, না কি সিস্টেম হয়েছে এখনকার, আমি কিছুই বুঝতেছি না। আরও 2 মাস আগে আমার বাচ্চার অঙ্ক বই শেষ হয়ে গেছে, ইংরেজি বই শেষ হয়ে গেছে। আমি বাসায় টিচার দিয়েছি। তো আমার বড় ছেলে যখন পড়তো, ও তো সায়েন্সে পড়তো, ও 2 বছর পড়ে পড়ে বই শেষ করতে পারছিল না। আর আমার ছেলের এখনই ক্লাস 9-এর বই শেষ। এরা কি ভালো রেজাল্ট করবে আর অ্যাডমিশন পরীক্ষায় বা কিভাবে দিবে সেই নিয়ে খুবই চিন্তায় আছি, জানি না কি হবে। অনেকদিন পরে আজকে বাসায় কাস্টমার, তো কাস্টমাররা ফোন করে আসে। যখন ফোন দিয়েছে আমি তাড়াহুড়ো করে বিছানার চাদরটা চেঞ্জ করলাম। 3-4 দিন ধরে বিছানার চাদর চেঞ্জ করা হয়নি। আর এইভাবে আমি চেয়ার টুল দিয়ে কাপড় দেখাই, মানে বসতে দিই, আর খাটের উপরে এইভাবে কাপড়টা রেখে আমি দেখাই। আমার তো আলাদা ঘর নেই, আমি এইভাবেই কাপড় দেখাই। তো আলহামদুলিল্লাহ আমি অনেকগুলো অর্ডার পেয়েছি। এনারা আমার আত্মীয়ই হয়, আত্মীয় মানুষই কাস্টমার হয়ে এসেছেন। তো খুব অল্প সময়ের জন্য এসেছিলেন। তো এখানে কাপড়গুলো দেখানোর পরে এখন সবগুলো ভাঁজ করে তুলে রাখবো। আগে বাসাতে আমি অনেক কাপড় সেল করেছি, এখন অনলাইনে করছি বলে আমার আত্মীয় স্বজনও আমার ভিডিও দেখে কাপড় পছন্দ করে। এখন আর সেইভাবে বাসায় কেউ তেমন আসে না, ফোন দিয়ে বলে যে এই কালার, এই ড্রেসটা আমি নিতে চাই। আর যে কাপড়গুলো আমি ওয়াশ করেছিলাম সেগুলো বস্তা ভরে রেখেছি, সেগুলো এই যে এগুলো এখন আয়রন হতে যাবে। আর আগামীকালকে এগুলো যাদের অর্ডার ড্রেস তাদের কাছে কুরিয়ার হবে। আমি কিন্তু অনেকগুলো কাপড় বানিয়ে রাখি না, আমি খুব কম কাপড় বানিয়ে রাখি। আমার যেগুলো ডিজাইন যেগুলো সব সময় চলে অল্প কিছু বানাই, আর সেটা দেখে দেখে অর্ডার নিই, আর অর্ডারিটাই বেশি করি।
আর এখান থেকে আমার আজকের ভিডিও কন্টেন্ট শেষ করছি। যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। লাইকটি দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে দেবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।